রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতন গ্রন্থের অন্তর্গত দ্বিধা। দুইকে নিয়ে মানুষের কারবার, সে প্রকৃতির আবার সে প্রকৃতির উপরের। একদিকে সে কায়া দিয়ে বেষ্টিত, আর একদিকে সে কায়ার চেয়ে অনেক বেশি। মানুষকে একই সঙ্গে দুটি ক্ষেত্রে বিচরণ করতে হয়। সেই দুটির মধ্যে এমন বৈপরীত্য আছে যে তারই সামঞ্জস্য সংগঠনের দুরূহ সাধনায় মানুষকে চিরজীবন নিযুক্ত থাকতে হয়। সমাজনীতি, ধর্মনীতি, রাষ্ট্রনীতির ভিতর দিয়ে মানুষের উন্নতির ইতিহাস হচ্ছে এই সামঞ্জস্য সাধনেরই ইতিহাস। যত কিছু অনুষ্ঠান, প্রতিষ্ঠান, শিক্ষা দীক্ষা, সাহিত্য শিল্প সমস্তই হচ্ছে মানুষের দ্বন্দ্ব সমন্বয় চেষ্টার বিচিত্র ফল। দ্বন্দ্বের মধ্যেই যত দুঃখ, এবং এই দুঃখই হচ্ছে উন্নতির মূলে। জন্তুদের ভাগ্যে পাকস্থলীর সঙ্গে তার খাবার জিনিসের বিচ্ছেদ ঘটে গেছে, এই দুটোকে এক করবার জন্যে বহু দুঃখে তার বুদ্ধিকে, শক্তিকে সর্বদাই জাগিয়ে রেখেছে। গাছ নিজের খাবারের মধ্যেই দাঁড়িয়ে আছে। ক্ষুধার সঙ্গে আহারের সামঞ্জস্য সাধনের জন্যে তাকে নিরন্তর দুঃখ পেতে হয় না। জন্তুদের মধ্যে স্ত্রী ও পুরুষের বিচ্ছেদ ঘটে গেছে। এই বিচ্ছেদের সামঞ্জস্য সাধনের দুঃখ থেকে কত বীরত্ব ও কত সৌন্দর্যের সৃষ্টি হচ্ছে তার আর সীমা নেই। উদ্ভিদ রাজ্যে যেখানে স্ত্রী পুরুষের ভেদ নেই, অথবা যেখানে তার মিলন সাধনের জন্যে বাইরের উপায় কাজ করে, সেখানে কোনো দুঃখ নেই, সমস্ত সহজ। মনুষ্যত্বের মূলে আর একটি প্রকাণ্ড দ্বন্দ্ব আছে, তাকে বলা যেতে পারে প্রকৃতি এবং আত্মার দ্বন্দ্ব। স্বার্থের দিক এবং পরমার্থের দিক, বন্ধনের দিক এবং মুক্তির দিক, সীমার দিক এবং অন্তরের দিক, এই দুইকে মিলিয়ে চলতে হবে মানুষকে। যতদিন ভালো করে মেলাতে না পারা যায়, ততদিনকার যে চেষ্টার দুঃখ, উত্থান পতনের দুঃখ, সে বড় বিষম দুঃখ। যে ধর্মের মধ্যে মানুষের এই দ্বন্দ্বের সামঞ্জস্য ঘটতে পারে, সেই ধর্মের পথ মানুষের পক্ষে কত কঠিন পথ। এই ক্ষুরধার শানিত দুর্গম পথেই মানুষের যাত্রা। এ কথা তার বলবার জো নেই যে এই দুঃখ আমি এড়িয়ে চলব। এই দুঃখকে যে স্বীকার না করে তাকে দুর্গতির মধ্যে নেমে যেতে হয়। সেই দুর্গতি যে কি নিদারুণ, পশুরা তা কল্পনাও করতে পারে না। কেননা পশুদের মধ্যে এই দ্বন্দ্বের দুঃখ নেই, তারা কেবলমাত্র পশু। তারা কেবলমাত্র শরীর ধারণ এবং বংশবৃদ্ধি করে চলবে, এতে তাদের কোনো ধিক্কার নেই। তাই তাদের পশু জন্ম একেবারে নিঃসংকোচ। মানব জন্মের মধ্যে পদে পদে সংকোচ। শিশুকাল থেকেই মানুষকে কত লজ্জা, কত পরিতাপ, কত আবরণ আড়ালের মধ্যে দিয়েই চলতে হয়।
তার আহার বিহার তার নিজের মধ্যেই কত বাধাগ্রস্ত। নিতান্ত স্বাভাবিক প্রবৃত্তিগুলিকেও সমস্ত স্বীকার করা তার পক্ষে কত কঠিন। এমনকি নিজের নিত্য সহচর শরীরকেও মানুষ লজ্জায় আচ্ছন্ন করে রাখে, কারণ কারণ মানুষ যে পশু এবং মানুষ দুই, একদিকে সে আপনার আর একদিকে সে বিশ্বের, একদিকে তার সুখ আর একদিকে তার মঙ্গল। সুখভোগের মধ্যে মানুষের সম্পূর্ণ অর্থ পাওয়া যায় না। গর্ভের মধ্যে ভ্রূণ আরামে থাকে এবং সেখানে তার কোনো অভাব থাকে না, কিন্তু কিন্তু সেখানে তার সম্পূর্ণ তাৎপর্য পাওয়া যায় না। সেখানে তার হাত, পা, চোখ, কান, মুখ সমস্তই নিরর্থক। যদি জানতে পারি যে এই ভ্রূণ একদিন ভূমিষ্ঠ হবে, তাহলেই বুঝতে পারি এ সমস্ত ইন্দ্রিয় ও অঙ্গ প্রত্যঙ্গ তার কেন আছে। এই সকল আপাত অনর্থক অঙ্গ হতেই অনুমান করা যায় অন্ধকার বাসই এর চরম নয়, আলোকেই এর সমাপ্তি। বন্ধন এর পক্ষে ক্ষণকালীন এবং মুক্তিই এর পরিণাম। তেমনি তেমনি মনুষ্যত্বের মধ্যে এমন কতকগুলি লক্ষণ আছে কেবলমাত্র স্বার্থের মধ্যে, সুখভোগের মধ্যে, যার পরিপূর্ণ অর্থই পাওয়া যায় না। উন্মুক্ত মঙ্গললোকেই যদি তার পরিণাম না হয়, তবে সেই সমস্ত স্বার্থ বিরোধী প্রবৃত্তির কোনো অর্থই থাকে না। যে সমস্ত প্রবৃত্তি মানুষকে নিজের দিক থেকে দুর্নিবার বেগে অন্যের দিকে নিয়ে যায়, সংগ্রহের দিক থেকে ত্যাগের দিকে নিয়ে যায়, এমনকি জীবনে আসক্তির দিক থেকে মৃত্যুকে বরণের দিকে নিয়ে যায়, যা মানুষকে বিনা প্রয়োজনে বৃহত্তর জ্ঞান ও মহত্তর চেষ্টার দিকে, অর্থাৎ অর্থাৎ ভূমার দিকে আকর্ষণ করে, যা মানুষকে বিনা কারণেই স্বতঃপ্রবৃত্ত হয়ে দুঃখকে স্বীকার করতে, সুখকে বিসর্জন করতে প্রবৃত্ত করে, তাতেই কেবল জানিয়ে দিতে থাকে সুখে স্বার্থে মানুষের স্থিতি নেই। তার থেকে নিষ্ক্রান্ত হবার জন্যে মানুষকে বন্ধনের পর বন্ধন ছেদন করতে হবে। মঙ্গলের সম্বন্ধে বিশ্বের সঙ্গে যোগযুক্ত হয়ে মানুষকে মুক্তি লাভ করতে হবে। এই স্বার্থের আবরণ থেকে নিষ্ক্রান্ত হওয়াই হচ্ছে স্বার্থ ও পরমার্থের সামঞ্জস্য সাধন। কারণ কারণ স্বার্থের মধ্যে আবৃত থাকলেই তাকে সত্যরূপে পাওয়া যায় না। স্বার্থ থেকে যখন আমরা বহির্গত হই, তখনই আমরা পরিপূর্ণরূপে স্বার্থকে লাভ করি। তখনই আমরা আপনাকে পাই বলেই অন্য সমস্তকেই পাই। গর্ভের শিশু নিজেকে জানে না বলেই তার মাকে জানে না। যখনই মাতার মধ্য হতে মুক্ত হয়ে সে নিজেকে জানে, তখনই সে মাকে জানে।
সেই জন্যে যতক্ষণ স্বার্থের নারীর বন্ধন ছিন্ন করে মানুষ এই মঙ্গল লোকের মধ্যে জন্মলাভ না করে, ততক্ষণ তার বেদনার অন্ত নেই। কারণ যেখানে তার চরম স্থিতি নয়, যেখানে সে অসম্পূর্ণ, সেখানেই চিরদিন স্থিতির চেষ্টা করতে গেলেই তাকে কেবলই টানাটানির মধ্যে থাকতে হবে। সেখানে সে যা গড়ে তুলবে তা ভেঙে পড়বে, যা সংগ্রহ করবে তা হারাবে, এবং যাকে সে সকলের চেয়ে লোভনীয় বলে কামনা করবে তাই তাকে আবদ্ধ করে ফেলবে। তখন কেবল আঘাত, কেবল আঘাত। তখন পিতার কাছে আমাদের কামনা এই, মা মা হিংসি, আমাকে আঘাত করো না, আমাকে আর আঘাত করো না, আমি এমন করে কেবলই দ্বিধার মধ্যে আর বাঁচি নে। কিন্তু এ পিতারই হাতের আঘাত, এ মঙ্গল লোকের আকর্ষণেরই বেদনা। নইলে পাপে দুঃখ থাকতো না, পাপ বলেই কোনো পদার্থ থাকতো না, মানুষ পশুদের মতো অপাপ হয়ে থাকতো। কিন্তু কিন্তু মানুষকে মানুষ হতে হবে বলেই এই দ্বন্দ্ব, এই বিদ্রোহ, বিরোধ, এই পাপ, এই পাপের বেদনা। তাই জন্যে মানুষ ছাড়া এ প্রার্থনা কেউ কোনোদিন করতে পারে না। বিশ্বানি দেব সবিতর দুরিতানি পরাশুভ, হে দেব, হে পিতা, আমার সমস্ত পাপ দূর করে দাও। এ ক্ষুধা মোচনের প্রার্থনা নয়, এ প্রয়োজন সাধনের প্রার্থনা নয়। মানুষের প্রার্থনা হচ্ছে আমাকে পাপ হতে মুক্ত করো, তা না করলে আমার দ্বিধা ঘুচবে না, পূর্ণতার মধ্যে আমি ভূমিষ্ঠ হতে পারছি নে। হে অপাপ বিদ্ধ নির্মল পুরুষ, তুমি যে আমার পিতা, এই বোধ আমার সম্পূর্ণ হতে পারছে না, তোমাকে সত্যভাবে নমস্কার করতে পারছি নে। যদ্ভদ্রং তন্ন আশুভ, যা ভালো তাই আমাদের দাও। মানুষের পক্ষে এ প্রার্থনা অত্যন্ত কঠিন প্রার্থনা, কেননা কেননা মানুষ যে দ্বন্দ্বের জীব, ভালো যে মানুষের পক্ষে সহজ নয়। তাই তাই যদ্ভদ্রং তন্ন আশুভ, এ আমাদের ত্যাগের প্রার্থনা, দুঃখের প্রার্থনা, নারী ছেদনের প্রার্থনা। পিতার কাছে এই কঠোর প্রার্থনা মানুষ ছাড়া আর কেউ করতে পারে না। পিতানসি পিতানো বধি নমস্তেস্তু, যজুর্বেদের এই মন্ত্রটি নমস্কারের প্রার্থনা। তুমি আমাদের পিতা, তোমাকে আমাদের পিতা বলে যেন বুঝি এবং তোমাতে আমাদের নমস্কার যেন সত্য হয়। অর্থাৎ অর্থাৎ আমার দিকেই সমস্ত টানবার যে একটা প্রবৃত্তি আছে সেটাকে নিরস্ত করে দিয়ে তোমার দিকেই সমস্ত যেন নত করে সমর্পণ করে দিতে পারি, তাহলেই যে দ্বন্দ্বের অবসান হয়ে যায়।
আমার যেখানে সার্থকতা সেইখানেই পৌঁছতে পারি। সেখানে যে পৌঁছেছি সে কেবল তোমাকে নমস্কারের দ্বারাই চেনা যায়। সেখানে কোনো অহংকার টিকতেই পারে না। ধনী সেখানে দরিদ্রের সঙ্গে তোমার পায়ের কাছে এসে মেলে, তত্ত্বজ্ঞানী সেখানে মূঢ়ের সঙ্গেই তোমার পায়ের কাছে এসে নত হয়। মানুষের দ্বন্দ্বের যেখানে অবসান, সেখানে তোমাকে পরিপূর্ণ নমস্কার, অহংকারের একান্ত বিসর্জন। এই নমস্কারটি কেমন নমস্কার? নমঃ সম্ভবায় চ ময় ভবায় চ, নমঃ শঙ্করায় চ মহেশ্বরায় চ, নমঃ শিবায় চ শিবতরায় চ। যিনি সুখকর তাকেও নমস্কার, যিনি মঙ্গলকর তাকেও নমস্কার, যিনি সুখের আকর তাকেও নমস্কার, যিনি মঙ্গলের আকর তাকেও নমস্কার, যিনি মঙ্গল তাকে নমস্কার, যিনি চরম মঙ্গল তাকে নমস্কার। সংসারে পিতা এবং মাতার ভেদ আছে, কিন্তু বেদের মন্ত্রে যাকে পিতা বলে নমস্কার করছে তার মধ্যে পিতা ও মাতা দুই এক হয়ে আছে, তাই তাকে কেবল পিতা বলেছে। সংস্কৃত সাহিত্যে দেখা গেছে পিতরৌ বলতে পিতা ও মাতা উভয়কেই একত্রে বুঝিয়েছে। মাতা পুত্রকে একান্ত করে দেখেন, তার পুত্র তার কাছে আর সমস্তকে অতিক্রম করে থাকে। এই জন্যে তাকে দেখাশোনা, তাকে খাওয়ানো, পড়ানো, সাজানো, নাচানো, তাকে সুখী করানোতেই মা মুখ্যভাবে নিযুক্ত থাকেন। গর্ভে সে যেমন তার নিজের মধ্যে একমাত্র রূপে পরিবেষ্টিত হয়েছিল, বাইরেও তিনি যেন তার জন্যে একটি বৃহত্তর গর্ভবাস তৈরি করে তুলে পুত্রের পুষ্টি ও তুষ্টির জন্যে সর্বপ্রকার আয়োজন করে থাকেন। মাতার এই একান্ত স্নেহে পুত্র স্বতন্ত্রভাবে নিজের একটি বিশেষ মূল্য যেন অনুভব করে। কিন্তু কিন্তু পিতা পুত্রকে কেবলমাত্র তার ঘরের ছেলে করে তাকে একটি সংকীর্ণ পরিধির কেন্দ্রস্থলে একমাত্র করে গড়ে তোলেন না। তাকে তিনি সকলের সামগ্রী, তাকে সমাজের মানুষ করে তোলবার জন্যেই চেষ্টা করেন। এই জন্যে তাকে সুখী করে তিনি স্থির থাকেন না, তাকে দুঃখ দিতে হয়। সে যদি একমাত্র হতো, নিজেতেই নিজে সম্পূর্ণ হতো, তাহলে সে যা চায় তাই তাকে দিলে ক্ষতি হতো না। কিন্তু কিন্তু তাকে সকলের সঙ্গে মিলনের যোগ্য করতে হলে তাকে তার অনেক কামনার সামগ্রী থেকে বঞ্চিত করতে হয়, তাকে অনেক কাঁদাতে হয়।
ছোট হয়ে না থেকে বড় হয়ে ওঠবার যে দুঃখ, তা তাকে না দিলে চলে না। বড় হয়ে সকলের সঙ্গে যুক্ত হয়ে তবেই সে যে সত্য হবে। তার সমস্ত শরীর ও মন, জ্ঞান, ভাব ও শক্তি সমগ্রভাবে সার্থক হবে এবং সেই সার্থকতাতেই সে যথার্থ মুক্তি লাভ করবে। এই কথা বুঝে কঠোর শিক্ষার ভিতর দিয়ে পুত্রকে মানুষ করে তোলাই পিতার কর্তব্য হয়ে ওঠে। ঈশ্বরের মধ্যে এই মাতা পিতা এক হয়ে আছে। তাই দেখতে পায় আমি সুখী হব বলে জগতে আয়োজনের অন্ত নেই। আকাশের নীলিমা এবং পৃথিবীর শ্যামলতায় আমাদের চোখ জুড়িয়ে যায়। যদি নাও যেত তবু এই জগতে আমাদের বাস অসম্ভব হতো না। ফলে শস্যে আমাদের রসনার তৃপ্তি হয়। যদি নাও হতো তবু প্রাণের দায়ে আমাদের পেট ভরাতেই হতো। জীবন ধারণে কেবল যে আমাদের বা প্রকৃতির প্রয়োজন তা নয়, তাতে আমাদের আনন্দ, শরীর চালনা করতে আমাদের আনন্দ, চিন্তা করতে আমাদের আনন্দ, কাজ করতে আমাদের আনন্দ, প্রকাশ করতে আমাদের আনন্দ। আমাদের সমস্ত প্রয়োজনের সঙ্গে সঙ্গে সৌন্দর্য এবং রসের যোগ আছে। তাই দেখতে পাই বিশ্বচেষ্টার বিচিত্র ব্যাপারের মধ্যে এ চেষ্টাও নিয়ত রয়েছে যে জগৎ চলবে, জীবন চলবে এবং সেই সঙ্গে আমি পদে পদে খুশি হতে থাকব। নক্ষত্র লোকের যে সমস্ত প্রয়োজন তা যতই প্রকাণ্ড প্রভূত এবং আমার জীবনের পক্ষে যতই সুদূরবর্তী হোক না কেন, তবুও নিশীথের আকাশে আমার কাছে মনোহর হয়ে ওঠাও তার একটা কাজ। সেই জন্য অত বড় অচিন্তনীয় বিরাট কাণ্ডও প্রয়োজনবিহীন গৃহসজ্জার মতো হয়ে উঠে আমাদের ক্ষুদ্র সীমাবদ্ধ আকাশমণ্ডপটিকে চুমকির কাজে খচিত করে তুলেছে। এমনি পদে পদে দেখতে পাচ্ছি জগতের রাজা আমাকে খুশি করবার জন্য তার বহু লক্ষ যোজনান্তরেরও অনুচর পরিচরদের হুকুম দিয়ে রেখেছেন। তাদের সকল কাজের মধ্যে এটাও তারা ভুলতে পারে না। এ জগতে আমার মূল্য সামান্য নয়, কিন্তু সুখের আয়োজনের মধ্যেই যখন নিঃশেষে প্রবেশ করতে চাই, তখন আবার কে আমাদের হাত চেপে ধরে বলে যে তোমাকে বদ্ধ হতে দেব না। এই সমস্ত সুখের সামগ্রীর মধ্যে ত্যাগী হয়ে মুক্ত হয়ে তোমাকে থাকতে হবে, তবেই এই আয়োজন সার্থক হবে। শিশু যেমন গর্ভ থেকে মুক্ত হয়ে তবেই যথার্থভাবে সম্পূর্ণভাবে সচেতনভাবে তার মাকে পায়, তেমনি এই সমস্ত সুখের বন্ধন থেকে বিচ্ছিন্ন হয়ে যখন মঙ্গল লোকে মুক্তিলোকে ভূমিষ্ঠ হবে, তখনই সমস্তকে পরিপূর্ণরূপে পাবে। যখনই আসক্তির পথে যাবে তখনই সমগ্রকে হারাবার পথেই যাবে।
বস্তুকে যখনই চোখের উপরে টেনে আনবে তখনই তাকে আর দেখতে পাবে না, তখনই চোখ অন্ধ হয়ে যাবে। আমাদের পিতা সুখের মধ্যে আমাদের বদ্ধ হতে দেন না, কেননা সমগ্রের সঙ্গে আমাকে যুক্ত হতে হবে এবং সেই যোগের মধ্য দিয়েই তার সঙ্গে আমার সত্য যোগ। এই সমগ্রের সঙ্গে যাতে আমাদের যোগ সাধন করে তাকেই বলে মঙ্গল। এই মঙ্গল বোধই মানুষকে কিছুতেই সুখের মধ্যে স্থির থাকতে দিচ্ছে না। এই মঙ্গল বোধই পাপের বেদনায় মানুষকে এই কান্না কাঁদাচ্ছে, মা মা হিংসি বিশ্বানি দেব সবিতর দুরিতানি পরাশুভ যদ্ভদ্রং তন্ন আশুভ। সমস্ত খাওয়া পড়ার কান্না ছাড়িয়ে এই কান্না উঠেছে, আমাকে আমাকে দ্বন্দ্বের মধ্যে রেখে আর আঘাত করো না, আমাকে পাপ থেকে মুক্ত করো, আমাকে সম্পূর্ণ তোমার মধ্যে আনন্দে নত করে দাও। তাই মানুষ এই বলে নমস্কারের সাধনা করছে, নমঃ সম্ভবায় চ ময় ভবায় চ। সেই সুখকর যে তাকেও নমস্কার, আর সেই কল্যাণকর যে তাকেও নমস্কার। একবার মাতা রূপে তাকে নমস্কার, একবার পিতা রূপে তাকে নমস্কার। মানব জীবনের দ্বন্দ্বের দোলার মধ্যে চড়ে যেদিকেই হেলি সেই দিকে তাকেই নমস্কার করতে শিখতে হবে। তাই বলি নমঃ শঙ্করায় চ মহেশ্বরায় চ। সুখের আকর যিনি তাকেও নমস্কার, মঙ্গলের আকর যিনি তাকেও নমস্কার। মাতা যিনি সীমার মধ্যে বেঁধে ধারণ করছেন, পালন করছেন, তাকেও নমস্কার। আর পিতা যিনি বন্ধন ছেদন করে অসীমের পথে আমাদের পদে পদে অগ্রসর করছেন, তাকেও নমস্কার। অবশেষে দ্বিধা অবসান হয় যখন সব নমস্কার একে এসে মেলে, তখন নমঃ শিবায় চ শিবতরায় চ। তখন সুখে মঙ্গলে আর ভেদ নেই, বিরোধ নেই। তখন শিব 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 এবং তখন শিব এবং শিবতর। তখন পিতা এবং মাতা একই, তখন একমাত্র পিতা এবং দ্বিধাবিহীন নিস্তব্ধ প্রশান্ত মানব জীবনের একটিমাত্র চরম নমস্কার, নমঃ শিবায় চ শিবতরায় চ। নিবাত নিষ্কম্প দীপ শিখার মতো ঊর্ধ্বগামী একাগ্র সেই নমস্কার, অনুত্তরঙ্গ মহাসমুদ্রের মতো দশ দিগন্তব্যাপী বিপুল সেই নমস্কার, নমঃ শিবায় চ শিবতরায় চ।